সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। চাকরির পরীক্ষায় আসার মতো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, চলুন শুরু করা যাক। নিপরোড কি? নিপরোড জনসংখ্যা বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান। নিপরোড কি? নিপরোড জনসংখ্যা বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান। মুজিবনগর সরকার কত তারিখে শপথ নিয়েছিলেন? মুজিবনগর সরকার কত তারিখে শপথ নিয়েছিল? উত্তর ঘ সতেরোই এপ্রিল। মুজিবনগর সরকার সতেরোই এপ্রিল শপথ নিয়েছিল। বাংলাদেশের কোন উপজাতি মুসলমান? বাংলাদেশের কোন উপজাতি মুসলমান? উত্তর গ পাওন। বাংলাদেশের কোন উপজাতি মুসলমান? পাওন। সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যানের অবসরের বয়সসীমা কত? সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যানের অর্থাৎ পিএসসি যে চেয়ারম্যান, ওনার বয়স অবসরের বয়সসীমা কত? উত্তর ঘ পঁয়ষট্টি বছর। উত্তর ঘ পঁয়ষট্টি বছর। পিএসসি চেয়ারম্যানের অবসরের বয়সসীমা পঁয়ষট্টি বছর। বাংলাদেশ পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান কে? বাংলাদেশের পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান কে? বাংলাদেশের পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান প্রধানমন্ত্রী। উত্তর গ প্রধানমন্ত্রী। বাংলাদেশ পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান প্রধানমন্ত্রী। ঐতিহাসিক পানাম নগর কোথায় অবস্থিত? ঐতিহাসিক পানাম নগর কোথায় অবস্থিত? উত্তর ঘ নারায়ণগঞ্জ। ঐতিহাসিক পানাম নগর কোথায় অবস্থিত? উত্তর ঘ নারায়ণগঞ্জ। বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু কোনটি? বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু কোনটি? এখানে চারটির ভিতর হার্ডিঞ্জ সেতু, হার্ডিঞ্জ সেতু এটি পাবনা জেলায় অবস্থিত। এটার আয়তন, এটার দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার। কিন্তু বর্তমানে এককভাবে দীর্ঘতম রেল সেতু যমুনা রেল সেতু। বর্তমানে এককভাবে দীর্ঘ রেল সেতু যমুনা রেল সেতু, যেটার দৈর্ঘ্য ফোর পয়েন্ট এইট কিলোমিটার। বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু পূর্বে হার্ডিঞ্জ সেতু ছিল, বর্তমানে যমুনা রেল সেতু। দুই সৈনিক মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাসটির রচয়িতা কে? দুই সৈনিক মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাসটির রচয়িতা কে? শওকত উসমান। দেশের প্রথম ওষুধ পার্ক কোথায় অবস্থিত? দেশের প্রথম ওষুধ পার্ক কোথায় অবস্থিত? উত্তর ক গজারিয়া। দেশের প্রথম ওষুধ পার্ক কোথায় অবস্থিত? গজারিয়া। বাংলাদেশে কত সালে প্রথম ইপিজেড চালু হয়? বাংলাদেশে কত সালে প্রথম ইপিজেড চালু হয়? উনিশশো তিরাশি সালে। উত্তর উনিশশো তিরাশি সালে। হ্যাঁ, জেনে রাখা ভালো, প্রথম ইপিজেড চট্টগ্রাম ইপিজেড এবং উত্তরবঙ্গের একমাত্র ইপিজেড নীলফামারীতে অবস্থিত।
তো বাংলাদেশে কত সালে প্রথম ইপিজেড চালু হয়? উনিশশো তিরাশি সালে। এবং প্রথম ইপিজেড চট্টগ্রাম ইপিজেড এবং উত্তরবঙ্গের একমাত্র ইপিজেড অবস্থিত নীলফামারী, নীলফামারী ইপিজেড। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন কবে হয়? বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন হয় সাতই মার্চ উনিশশো তেহাত্তর, সাতই মার্চ উনিশশো তেহাত্তর, সাতই মার্চ উনিশশো তেহাত্তর। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন হয় সাতই মার্চ উনিশশো তেহাত্তর। বাংলাদেশের শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি, বাংলাদেশের শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু হয় কত সালে? উত্তর উনিশশো তিরানব্বই সালে। উত্তর উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশে শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু হয় উনিশশো তিরানব্বই সালে। বাংলাদেশের গণপরিষদের প্রথম অধিবেশন কোন তারিখে অনুষ্ঠিত হয়? বাংলাদেশের গণপরিষদের প্রথম অধিবেশন কোন তারিখে অনুষ্ঠিত হয়? উত্তর গোয়া দশ এপ্রিল উনিশশো বাহাত্তর। উত্তর গোয়া দশ এপ্রিল উনিশশো বাহাত্তর। ধন্যবাদ।